বাংলায় ভোটার ভেরিফিকেশনের নিয়ম পরিবর্তন। ফর্ম ফিল আপের সময় এই 6টি ভুল করলেই ফাইনাল ভোটার লিস্ট থেকে আপনার নাম বাতিল করে দেওয়া হবে। তো বন্ধুরা, কোন 6টি ভুলের কথা এখানে বলা হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো ভোটার ভেরিফিকেশনের অ্যানুমারেশন ফর্ম। এই ফর্মের মধ্যে যদি আপনারা 6 ধরনের ভুল করেন তাহলে কিন্তু ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম উঠবে না এবং আপনার ভোটার কার্ডটিও বাতিল করে দেওয়া হবে। তো কোন 6টি ভুলের কথা বলা হয়েছে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে ভোটার ভেরিফিকেশনকে নিয়ে, সেই আপডেটটি সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কার বলেছে বিহারের ভোটার তালিকায় নিবিড় সংশোধনী অভিযানের পর 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, আপনারা সে ব্যাপারে প্রত্যেকেই জানেন। এবং সেখানে বলা হয়েছে 1 আগস্ট প্রকাশিত খসড়া তালিকায় নাম বাদ পড়া নিয়ে আপত্তি থাকলেও তা জানানোর জন্য আগস্ট মাস পর্যন্ত সময় দেওয়া হয়েছে। অর্থাৎ যেই 65 লক্ষ নাম বাদ গেছে তারা কিন্তু পুনরায় আবারও আবেদন করতে পারে এই ভোটার ভেরিফিকেশনের জন্য। এই পরিস্থিতিতে এখনও পর্যন্ত যারা আবেদন করেছিলেন, দেখুন এখানে পরিষ্কার বলেছে 10,570টি আবারও আবেদন করেছে, আবেদনপত্র জমা পড়েছে, তার মধ্যে মাত্র 127টি আবেদনপত্র গৃহীত করা হয়েছে, বাকিগুলো কিন্তু আবারও রিজেক্ট করে দেওয়া হয়েছে। এই ধীর গতি নিয়ে প্রশ্ন উঠেছে কবে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। একই সঙ্গে নির্বাচন কমিশনের প্রকাশিত খসড়া তালিকায় লক্ষ লক্ষ ভোটারের ঠিকানায় শূন্য সংখ্যা ব্যবহারের মতো মারাত্মক ত্রুটির অভিযোগও উঠেছে, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। অর্থাৎ বিহারে প্রচুর জায়গায় কিন্তু বিএলও অফিসাররা বাড়ি বাড়ি না গিয়ে তারা কিন্তু ভোটারের যে ফর্মটি রয়েছে, অনেকে অনলাইনে কিন্তু সেই ফর্মটি ডাউনলোড করে বিএলও অফিসে এসে জমা করেছে, এরকম প্রচুর লোক কিন্তু সেটা করেছে। সেই ক্ষেত্রে লক্ষ লক্ষ ভোটারের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় কিন্তু শূন্য বসিয়ে দিয়েছে বিএলও অফিসাররা, সে নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়েছে। এবং পাশাপাশি বাড়ির যে নাম্বার, সেই বাড়ির নাম্বারও কিন্তু একই রকম দেওয়া হয়েছে প্রায় প্রচুর ভোটারের সংখ্যায়। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, এদিকে এই ঘটনায় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছে। আদালত কমিশনকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে গণহারে ভোটারদের নাম বাদ গেলে তারা নীরব থাকবে না। চলতি সপ্তাহেই এই বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, ফলে নির্বাচন কমিশনকে কিছুটা অস্বস্তিতে পড়তে হতে পারে বলে মনে করেছে রাজনৈতিক মহল। নির্বাচন কমিশনারের এই ত্রুটি স্বীকার করে নেওয়ার পর পরিস্থিতি আরও জটিল হয়েছে। তো বুঝতেই পারলেন বন্ধুরা যে নির্বাচন কমিশনারের তরফ থেকেও কিন্তু অনেক রকম ত্রুটি হয়েছে। যেই বিএলও অফিসারদের নির্বাচন কমিশন সিলেক্টেড করেছে তারা কিন্তু বিভিন্ন ধরনের ভুল করেছে, যার জেরে বৈধ অবৈধ প্রচুর পরিমাণে কিন্তু voter card বাতিল করে দেওয়া হয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্ট কিন্তু এবার পরবর্তী শুনানিতে কি করে, নির্বাচন কমিশনকে কি নির্দেশ দেয় সেটাই কিন্তু দেখার। হয়তো আবারও Voter verification হতে পারে, যেই 65 লক্ষ নাম বাদ গিয়েছে তাদেরকে আবারও কিন্তু পর্যবেক্ষণ করতে পারে নির্বাচন কমিশন। দেখুন, এখানে অ্যানুমারেশন ফর্মের কথা আপনাদেরকে জানাবো, যেই ফর্মটি বিহারের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে আমাদের পশ্চিমবঙ্গেও একই ধরনের প্রসেস হবে হয়তো, অর্থাৎ পশ্চিমবঙ্গেও কিন্তু একই রকম ফর্ম ফিল আপ করতে হবে আপনাদেরকে এবং এই অ্যানুমারেশন ফর্মই কিন্তু থাকবে ভোটার ভেরিফিকেশনের সময়। এবার প্রশ্ন হলো, এই ফর্ম আপনারা অনলাইন অফলাইন দুই পদ্ধতিতেই কিন্তু ফিল আপ করতে পারেন। অনলাইনে আপনাদের ভোটার ভেরিফিকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ nbsp.in, এই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। সেখানে গিয়ে কিন্তু আপনারা ফর্মটি পেয়ে যাবেন। এখন পাবেন না, এখনও পর্যন্ত যেহেতু অফিসিয়ালভাবে নোটিশ দেয়নি, নোটিশ দেওয়ার পরই কিন্তু সেই ফর্মটি পাবলিশ করা হবে অনলাইনে। আপনারা কিন্তু ডাউনলোড করে সেই ফর্মটি ফিল আপ করতে পারেন এবং অফলাইনেও ফর্ম ফিল আপ করতে পারেন। অফলাইনে বিএলও অফিসাররা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিবে, এই এনুমারেশন ফর্ম, সেই ফর্মটি প্রত্যেকের কিন্তু ফিল আপ করতে হবে এবং উপযুক্ত নথি দিয়ে নাগরিকত্বের প্রমাণ কিন্তু আপনাদেরকে দিতে হবে। বিহারের ক্ষেত্রে যে 11টি নথির কথা বলা হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একই রকম হবে, কেননা ইতিমধ্যেই 2002 সালে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা কিন্তু নির্বাচন কমিশন প্রকাশিত করেছে। সেই তালিকায় যদি আপনাদের নাম থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনার বাবার নাম থাকলে বা মায়ের নাম থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা ভোটার ভেরিফিকেশনে প্রত্যেকেই অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও যদি নাম না থাকে তাহলে বাকি যে 11টি নথি রয়েছে সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি থাকলেই আপনারা Voter verification করতে পারবেন। এবার প্রশ্ন হলো যে আপনারা এই যে অ্যানুমারেশন ফর্ম রয়েছে, এই ফর্মে কোন 6টি ভুল করলে আপনাদের ভোটার তালিকা থেকে নাম বাতিল করে দেওয়া হবে সেই ব্যাপারে আলোচনা করব। ধরুন অনেকেই আপনারা বাইরে থাকেন, আপনারা অনলাইনেই ফর্ম ফিল আপ করবেন, অর্থাৎ এই এনুমারেশন ফর্মটি করবেন। তখন আপনারা নিজেদের voter number, mobile number, captcha code দিয়ে আপনারা যখন ওটিপি সাবমিট করে দিয়ে ফর্মটি ডাউনলোড করবেন, সেই ফর্মটি যখন আপনারা ডাউনলোড করবেন, ফর্মের মধ্যে যদি আপনারা কোনো রকম ভুল করেন এবং ভুল করে আপনারা যদি বিএলও অফিসে জমা দেন তাহলে অবশ্যই আপনাদের একদম নাম বাতিল করে দেওয়া হবে। যেহেতু আপনারা দেখতেই পারছিলেন, একটু আগে আপনাদেরকে বললাম যে বিএলও অফিসাররা প্রচুর পরিমাণে ভুল করে থাকে। আমাদের পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই 10 কোটিরও বেশি লোক রয়েছে, তো এতগুলো ফর্ম এক মাসের মধ্যে, 1 থেকে 2 মাসের মধ্যে ফিল আপ করা হবে, তো বিএলও অফিসার তো অবশ্যই কিন্তু চাপে থাকবে। তো যে কোনো মুহূর্তে কিন্তু ভুল করতেই পারে বিএলও অফিসাররা। সেই ভুলের যদি আপনারা শিকার হন তাহলে কিন্তু অবশ্যই চূড়ান্ত তালিকা থেকে আপনার নাম কিন্তু বাতিল করা হতে পারে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন অফলাইনে, অর্থাৎ বিএলও অফিসাররা যখন বাড়িতে যাবে আপনারা প্রত্যেকেই বাড়িতে থাকার চেষ্টা করবেন এবং বাড়িতে থেকে যখন বিএলও অফিসাররা এই ফর্মটি আপনাদেরকে দেবে সেই ফর্মটি কিন্তু আপনারা প্রত্যেকেই ফিল আপ করে উপযুক্ত নথিপত্র দিয়ে কিন্তু সাবমিট করে দিলে কোনো রকম সমস্যা হওয়ার কথা না। এবার আপনাদেরকে জানিয়ে দিই, দেখুন এখানে পরিষ্কারভাবে বলেছে যে প্রথমত আপনাদের এখানে একবার প্রথমত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে বলেছে যখন আপনারা অনলাইন বা অফলাইন দুটির মাধ্যমে ফর্ম পাবেন তখন দেখতে পারবেন যে বিএলও অফিসাররা যখন ফর্মটি দেবে এখানে আপনাদের ইপিক নাম্বার, অ্যাড্রেস এগুলো কিন্তু প্রি প্রিন্ট থাকবে, অর্থাৎ আগে থেকেই লেখা থাকবে। সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এগুলো কিন্তু প্রত্যেকে, স্টেট নাম এগুলো কিন্তু অবশ্যই থাকবে, এগুলো কিন্তু দেখে নেবেন। অর্থাৎ আপনার ফর্ম আপনি ফিল আপ করবেন, যদি অন্য কারো ফর্ম আপনারা ফিল আপ করে নেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের voter card বাতিল হতে পারে। তো এখানে যখন আপনারা দেখবেন নিজেদের ছবি লেখা থাকবে, অর্থাৎ যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডের ছবি কিন্তু এখানে আপনাদের থাকবে। পরে নতুন আপনাদের 1 থেকে 6 মাসের মধ্যে নতুন কারেন্ট যে voter card রয়েছে, অর্থাৎ কারেন্ট যে ফটো রয়েছে সেই ফটো কিন্তু আপনাদেরকে এখানে সাবমিট করতে হবে, অর্থাৎ এই ফটোটি কিন্তু আপনাদেরকে বসাতে হবে। 1 থেকে 2 বছরের পুরনো ফটো যদি আপনারা বসান সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভোটার যে তালিকা থেকে নাম কিন্তু বাতিল হতে পারে। তো চেষ্টা করবেন রিসেন্ট কারেন্ট ছবি তোলা কোনো ছবি আপনারা এখানে বসাবেন। এবার আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিচ্ছি। এখানে দেখুন বলেছে আপনার ডেট অফ বার্থ কিন্তু বসাবেন। আপনার যে ডেট অফ বার্থটি রয়েছে অবশ্যই আপনারা এখানে নিজেদের ডেট অফ বার্থ বসাবেন, বাবা মায়ের ডেট অফ বার্থ কিন্তু আপনারা বসাবেন না। যদি আপনাদের আধার কার্ডের নাম্বার থাকে অবশ্যই আপনারা দেবেন, না দিলেও সমস্যা নেই, অপশনাল বলেছে। মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে, ম্যান্ডেটরি রয়েছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই দেবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন বাবার যে নাম সেটা অবশ্যই লিখবেন। যদি দেখবেন এখানে ফর্ম ফিল আপের সময় নামের যে স্পেলিং সেটা কিন্তু কোনো রকম যদি ভুল না হয়। পাশাপাশি যদি বাবা না থাকে গার্জিয়ান নাম মা থাকতে পারে, অবশ্যই দিয়ে নেবেন। এবং বাবা বা যদি বাবার নাম দেন অবশ্যই বাবার যে ভোটার আইডি কার্ড রয়েছে সেই কার্ডের ইপিক নাম্বারটা দেবেন। মায়ের নাম দিলে অবশ্যই মায়ের এক্ষেত্রে ইপিক নাম্বারটা দেবেন। পাশাপাশি দেখুন এখানে মায়ের নাম বলেছে, মায়ের যে ভোটার নাম সেটা অবশ্যই ভোটার কার্ডে যেই নাম রয়েছে সেই নামটি দেবেন। কোনো রকম ভুল যদি আপনারা করেন সেক্ষেত্রেও কিন্তু voter card বাতিল হতে পারে। পাশাপাশি মায়ের ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। পাশাপাশি যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ছেলেদের ক্ষেত্রে এখানে স্ত্রীর নাম দিতে পারেন এবং এখানে যারা মেয়েদের ক্ষেত্রে অবশ্যই নিজেদের স্বামীর নাম দিতে পারেন এবং তার যে ইপিক নাম্বার সেটা অবশ্যই বসিয়ে দেবেন। তো বুঝতেই পারলেন, এই জিনিসগুলো যদি আপনারা একদম ভালো করে করেন তাহলে কোনো সমস্যায় আপনারা পড়বেন না। ডিক্লিয়ারেশনে এখানে গুরুত্বপূর্ণ একটি ডিক্লিয়ারেশন দিয়েছে। ডিক্লিয়ারেশনে বলেছে যে যদি আপনাদের বয়স, দেখতে পাচ্ছেন এখানে 3টি চেক বক্স রয়েছে, যে কোনো একটি চেক বক্সে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যে কোনো একটি চেক বক্সে আপনাদের টিক দিতে হবে। তো আপনারা কিভাবে দেবেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো এবং কারা কারা কোন বক্সে আপনারা এখানে টিক চিহ্ন দেবেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন যে I was born in India before 1/7/1987, যাদের জন্ম 1/7/1987-র আগে তারা এই বক্সে কিন্তু আপনারা টিক দেবেন। তো অন্য কোনো বক্সে যদি আপনারা টিক দেন, ধরুন আপনাদের বয়স 1/7/1987-র আগে এবং আপনারা এই টিক বক্সে টিক না দিয়ে আপনারা যদি এখানে দিয়ে দেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের voter card বাতিল কিন্তু হয়ে যেতে পারে, চূড়ান্ত তালিকায় আপনার নাম নাও উঠতে পারে। তো অবশ্যই আপনারা একদম সঠিক ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি এখানে যাদের জন্ম 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্ম রয়েছে। এটা কিন্তু বিহারের ক্ষেত্রে বলেছে, আমাদের পশ্চিমবঙ্গে হবে এখানে 2002-এর কথা, কিন্তু এখানে পশ্চিমবঙ্গে যেহেতু 2002 সালের ভোটার তালিকার কথা বলা হয়েছে, তো 2002 সাল এখানে থাকবে। তো অবশ্যই সেই অনুযায়ী যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু এই চেক বক্সে আপনারা ক্লিক করবেন। পাশাপাশি যাদের জন্ম দেখতে পাচ্ছেন 2002-এর পরে, এখানে 2004 দিয়েছে, অবশ্যই 2002-এর পরে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু এই টিক বক্সে আপনারা কিন্তু টিক দেবেন, তাহলে কিন্তু আর কোনো রকম ভুল হওয়ার সম্ভাবনা নেই। আপনার যে ভোটার কার্ডটি রয়েছে অনায়াসেই ভেরিফিকেশন হয়ে যাবে। এবং অবশ্যই কিন্তু আপনাদের যে ডকুমেন্টসগুলো এখানে বলেছে, বিহারের ক্ষেত্রে 11টি কথা বলা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও 11টি হতে পারে। তবে অবশ্যই voter card এবং অবশ্যই voter card, আধার কার্ড এবং রেশন কার্ডকে নির্বাচন কমিশনকে কিন্তু নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এগুলোকে নথি হিসাবে যুক্ত করতে পশ্চিমবঙ্গে। তো এখন দেখার বিষয় কি হয় সেটা কিন্তু অবশ্যই রায় দেবে নির্বাচন কমিশন, অর্থাৎ সুপ্রিম কোর্ট রায় দেবে। সেই রায় যদি বলা হয় যে আধার কার্ডকেও যুক্ত করা হবে, তো সেক্ষেত্রে আপনারা আধার কার্ড দেখিয়েও কিন্তু ভেরিফিকেশান করাতে পারবেন। তো অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে নেবেন এবং ফর্মটি কিন্তু অবশ্যই আপনারা ভালো করে কেয়ারফুলি ফিল আপ করে নেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।